অনগ্রসর শ্রেণী বিত্ত নিগম এবং আমতা এক নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজকের এই যে অনুষ্ঠান, এটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। কারণ আমাদের বাংলার নিজস্ব একটা সংস্কৃতি আছে। বাংলার খেলাধুলার মধ্যেও কোনো জায়গায় ভালো ফুটবল খেলে, কোনো জায়গায় ছেলেরা ক্রিকেট খেলে, কোনো জায়গায় কবাডি খেলে। আমার যতখানিটা মনে পড়ে বা আমার যতখানিটা জানা আছে, বাইচ প্রতিযোগিতা কেরলে ব্যাপক হয়। কেরল আমার সবচেয়ে বেশি এবং আমার খুব সম্ভবত মনে হয় প্রতিযোগিতা এত সুন্দরভাবে এবং এত মানুষের উপস্থিতিতে হয়, সেটা কিন্তু এই উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের মধ্যে এই মান্দারিয়া ইকো পার্কের কাছে দামোদর নদের উপর, এবং এটাকে উপলক্ষ করে হাজার হাজার মানুষ অপেক্ষায় থাকে। এবং আজকে যে অনুষ্ঠানটা হলো, তারা অপেক্ষায় থাকলো আগামী বছর আবার এই সময় হওয়ার জন্য। এবং এই উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা করা হয়েছে। মানবতা বোধকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়, মানবিক, দানবিক নয়। আর বলতে কোনো দ্বিধা নেই, কেন্দ্রের যে সরকার তারাও দানবিক, মানবিকতা তাদের বিধানে নেই। আপনি যদি বলেন আপনি দানবিকতা কেন বললেন, একশো দিনের কাজ বন্ধ রেখেছে, বাংলা আবাস যোজনার ঘরের টাকা দিচ্ছে না, পানীয় জল তার টাকা এক বছর বন্ধ, সমস্ত কিছু থেকে বাংলাকে বঞ্চিত করা হচ্ছে। কিন্তু বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার জীবন দিয়ে বাংলাকে বঞ্চনার বিরুদ্ধে যেমন লড়াই করছে, বাংলার ভাষা নিয়ে যেমন বাংলার বাইরে বাংলার মানুষ অত্যাচারিত হচ্ছে সেখানেও যেমন রুখে দাঁড়াচ্ছেন, বাংলার বঞ্চনার বিরুদ্ধে নিজে সোজা হয়ে দাঁড়িয়ে এত বঞ্চনার পরও বাংলার সর্বক্ষেত্রে বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মানুষের পাশে থাকার চেষ্টা করছে।
সাঁওতাল, মুন্ডা, বাঘ, বাগদি সবাই মিলেমিশে একাকার, সবাই মানুষ। আমাদের পরিচয় আমরা মানুষ, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? হ্যাঁ, আমরা সেই সহানুভূতির জন্য আমরা মনে পড়ে যায় আমাদের এই বাংলার যে জয়যাত্রা, সেখানে স্বাধীনতা আন্দোলনের অনেক আগে আঠেরোশো তিয়াত্তরের আন্দোলনে মর্যাদা ও আইনের সাম্যের জন্য যে আমাদের তপশিলি জাতি, উপজাতি এবং সাঁওতাল থেকে আরম্ভ করে মুন্ডা সবাই মিলে, জঙ্গলমহলের লোকেরা যারা আমলাশোলে পিঁপড়ের ডিম খায়, যারা গাছের পাতা সেদ্ধ করে খায়, তারাও কিন্তু নদী ঘেরা আমাদের এই বাংলা, বিশ্বকবি কবিগুরু গুরুদেবের রবি ঠাকুরের সোনার বাংলা, বিদ্রোহী কবি কাজী নজরুলের সোনার বাংলা, জীবনানন্দের রূপসী বাংলা, এই নদী ঘেরা দেশে বাইচ নিয়ে কম্পিটিশন করত, বাইচ খেলা তখন থেকে আরম্ভ হয়। আঠেরোশো তিয়াত্তরে মর্যাদা এবং আইনের সাম্যের জন্য যে লড়াই, যে আন্দোলন, তা একটা অন্য মাত্রা পায়। আমাদের উপজাতি, তপশিলি, অনগ্রসর জাতির ঘরে ঘরে তারা বাইচ নিয়ে, তারা যেমন বন্যার সময় বন্যা কবলিত এলাকায় মানুষকে রক্ষা করে, বন্যার ত্রাণ দেয়, তেমনই আবার সুখের দিনগুলো তারা কাটায়। স্বাস্থ্যই সম্পদ, বিবেকানন্দের কথায় সেই স্বাস্থ্যকে সুস্বাস্থ্যের অধিকারী করেন। থামবে না, স্বয়ং জগন্নাথ বলরাম সুভদ্রা রাস্তায় নেমে আসে। দীঘার সমুদ্র সৈকতে হাজার বছর পরে আরেকটা পুরী তৈরি করে দিয়েছেন আমাদের বাংলার ঘরের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। লাখো কুর্নিশ।